নারীরা তাদের শরীরকে দেখায়, আর সেখানে জিনার রমরমা বাজার চলে। নেপালে দেখবেন বেশি ভূমিকম্প হয়, হয় না হয় না? সব থেকে বেশি দেহ ব্যবসায়ী মেয়ে আছে নেপালে। নেপালে কেন? যেখানে জিনা বেশি হবে আল্লাহ সেই জায়গাকে ধ্বংস করে দিবে। যে পরিবারে পরকিয়া, যে পুরুষ পরকিয়া করবে তার মালেতে বরকত হতে পারে না। যে নারী পরকিয়া করবে তার বাড়িতে আল্লাহ রুজিতে বরকত কেড়ে নেবে। সাময়িক মনে হবে আমার কাছে আমার প্রেমিক পয়সা দিচ্ছে, আমি যার সাথে জিনা করছি সে আমাকে গাদা টাকা দিচ্ছে, বরকত পাবে না। আলহামদুলিল্লাহ। কেন? এইগুলোই তো বেঈমান কাফেরদের মেহনত। আপনার নাম রেখেছে, এই যে বাবাজি দিকে দেখছেন, ইনারা জানেন না, 14ই ফেব্রুয়ারি Valentine day, propose day, নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম রেখেছে প্রপোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো সব জিনার এক একটা পদ্ধতি। আমাদের সমাজের লোক খালি ভাবে শারীরিক মিলনটার নাম জিনা। কে বললো আপনাকে? চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, নফসের জিনা, শারীরিক জিনা। কথাটা বুঝে এসছে? নারীদিকে পর্দা কেন বলা হয়েছে, ইসলামে ফরজ করা হয়েছে? কোরআন ওই জন্য বলেছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। যে বেঈমান আর নেমক হারামরা বলছে, যে শিক্ষিত গুমরাগুলো বলছে, মেয়েরা যাই বা পোশাক পরলে তোমরা তাকাবে কেন? এখন মডেলিং কি দাঁড়িয়েছে জানেন? ছোট পোশাক পরাটাকে সমাজ বলছে এটা মডেলিং, মেয়েরা ছোট পোশাক পরবে। যদি ছোট পোশাক পরাটা নারীদের মডেলিং হয়, চাঁচল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। এটা লিখে নিয়ে যান। আমাকে যত গালি দিবে দাও, আমি তো গাল খাওয়া বক্তা, অসুবিধা নেই, আমি গাল খাবো, কিন্তু আমি হক কথা বলে যাব। সব থেকে মডেলিং হচ্ছে কুত্তাগুলো। অথচ কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, জীবনে তুমি ধর্ষিত হবে না। শরীর ঢেকে লাও। আল্লাহ রসুলের হাদিস, মেয়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দুই দিনাজপুর, 24 পরগনা, আরো কয়েকটা জেলায় দেখলাম জলসা হলে বিরাট ভাবে মেলা বসে, বসে না বসে না? ইসলামী শরীয়তে কোন মৌলবি যদি স্টেজে প্রমাণ করাতে পারে মেলা জায়েজ আছে, আমি ইয়াসিন সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেব না। কোন মৌলবি খালি বলে দে স্টেজে যে আপনি ভুল বলছেন, মেলা বসানো যাবে, মেলা হারাম, এই জন্য হারাম। নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম শয়তান। সূরা ইউসুফের প্রথমেই আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। একজন পর পুরুষ আর পর নারী, তার সম্পর্ক হচ্ছে লোহা এবং চম্বুকের, তার সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমে। আগুনের কাছে মোম যদি থাকে গলবে না গলবে না? গলে যাবে। লোহার কাছে চুম্বক থাকলে আকর্ষণ করবে না করবে না? করবে। ওই রকম একটা পর নারী আর পর পুরুষের সম্পর্ক সেম এক্স্যাক্টলি ওটাই। আল্লাহ রসুলের হাদিস, তিনটে কারণ ছাড়া মহিলারা বাড়ির বাইরে যেতে পাবে না। যে মায়েরা বসে শুনছেন শুনে যান। নাম্বার 1, কাছের আত্মীয় যদি মারা যায়, কোথাকার আত্মীয় বললাম? কাছের নিকটতম আত্মীয়, নিজের চাচা, নিজের মামা, নিজের ফুপা, নিজের ফুফু, নিজের মামি, নিজের চাচা, কাছের আত্মীয় যদি মারা যায় পর্দার সহিত যেতে পাবে। পর্দা কি? এমন একটা কাপড় দিয়ে শরীর ঢাকবেন মারা, বাইরে থেকে দেখে যেন বোঝা না যায় এই পর্দার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন, এটা যেন বোঝা না যায়। এটা এক নম্বর। দুই নম্বর, যদি তোমার শরীর অসুস্থ হয় ডাক্তার কিংবা হাকিমের কাছে যেতে পাবে, কিন্তু কেমন? ওই রকমই পর্দার সহিত। নাম্বার 3, হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে। মরা ঘরে মাইয়াত বাড়িতে ভিড় কাদের বেশি হয় বাবা? মায়েদের। আমরা কিন্তু রুখতে পারি না। আমার আব্বাজিকে বলছিলাম, আপনি 60 বছর বায়ান করছেন পশ্চিম বাংলায়, মেয়েদের মরা ঘর এখনো বন্ধ হয়নি। এত মৌলবি এত বায়ান করলো, মেয়েদের মরা ঘরে ভিড় কমাতে পারলো না। কেন? কেন কমছে না? তার কারণ হচ্ছে মাইয়াত বাড়িতে গেলেই আলু আর গোশ পাওয়া যাবে, খাওয়া দাওয়া, লোকের গীবত চুগলি করা। আপনি হাদিস কোরআন মানেন না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন বাড়িতে যদি মাইয়াত হয়, 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আর আমাদের সমাজে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতেই গরু জবাই করে খানা করে খায়। এটা আমাদের সিস্টেম, আমাদের মুসলিমদের। আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, মায়ের দিকে অনুরোধ করছি, পর্দার মধ্যে এসো। অনেক জনার মনে মনে হবে আমরা পোশাক পরব, পুরুষরা আমাদের দিকে তাকাবে। আমরা মৌলভী সাহেব তো মৌলবি মানুষ। অনেকজন বলে, আরে হুজুর আপনারা তো নামাজি ব্যক্তি, আপনারা কেন মেয়েদের দিকে তাকাবেন, তারা যাই বা পোশাক পরল। নাউজবিল্লাহ, কত বড় বেহুরমতি কথা। আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে না দেয়নি? দিয়েছে। গত বছরে বাংলাদেশের কয়েকটা মেয়ে রাস্তায় ন্যাংটো হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল, ন্যাংটো উলঙ্গ অবস্থায়। আমাদেরকে পোশাকের স্বাধীনতা চাই, আমরা পড়তেও পারি নাও পড়তে পারি, আমাদেরকে যেন বাধা না দেওয়া। নাউজবিল্লাহ। আমি বললাম এদের থেকে বাংলাদেশের কুত্তাগুলো অনেক ভালো, কুত্তাগুলো এই নারীগুলোর থেকে। শুনেলেন সূরা ইউসুফ, ইউসুফ নবী তিনি নিজে বলছেন, ওয়ালাকাত হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহানা রাব্বি। জুলাইখা যখন নিজেকে বেবস্ত্র করে ইউসুফ নবীর সামনে এসেছে, নিজের শরীরকে দেখিয়েছে, ইউসুফ নবী বলছে শয়তান আমাকে ধোকা দিচ্ছিল, আল্লাহ বাঁচিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পয়গম্বর আল্লাহ বাঁচিয়েছে, কিন্তু আমরা তো আর পয়গম্বর নয়, আমরা মানুষ। নবীরা কি মাসুম? নবীরা কি বললাম? মাসুম। নবীরা কি জান্নাতি? নবীরা কি জান্নাতি? আল্লাহ তাআলা হার হালতে নবী পয়গম্বরদের হেফাজত করেছেন। ইউনুস নবী মাছের পেটে 40 দিন, আল্লাহ মাছকে হজম করার হুকুম দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ নবী নৌকার ওপরে, গোটা পৃথিবী উতাল পাতাল চলছে, দরিয়া 1250 ফুট ওপরে পানি। নূহ নবী দোয়া করলেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। আল্লাহ পানিকে হুকুম দিলে তোমার আর লড়ার ক্ষমতা নেই, আমার নূহ নবীর নৌকাটা স্থির করে দাও, পানি স্থির হয়ে গেছে আল্লাহর হুকুমে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুনে ছুড়া হয়েছে ইব্রাহিম নবীকে, আল্লাহ তাআলা আগুনকে বললে কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য। ইব্রাহিমের একটা পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি বিশ্বাস রাখুন, মায়ের দিকে অনুরোধ করছি, পাঁচ ওয়াক্তের নামাজি হন, আপনার বাড়িতে শান্তি আসবে, বাড়িতে বরকত আসবে, আপনার বাড়িতে শান্তি পাবেন, খেয়ে শান্তি পাবেন। যারা মনে করছেন টাকায় সুখ আছে, তাদের দিন বুঝে আসেনি, আল্লাহকে চিনতে পারেনি। টাকায় যদি সুখ থাকতো, বড় লোকরা সব থেকে দামি খাবার খেত। আমরা গরিব মৌলবি, আমরা কোথা থেকে পেতাম? কথাটা বুঝতে পারেন? একটা ইমামের বেতন 5,000, একটা মৌলবীর বেতন 10,000। আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে 11,000 টাকা, 11,000। তাহলে এত দামি দামি খাবার আমাদের দস্তরখান অনুভব করা যায়। আল্লাহর রাস্তায় যারা থাকবে, দিনের পথে, আল্লাহ ইজ্জতের রুজি মৃত্যুকাল পর্যন্ত দিবে। আর রুজিটা ইজ্জতের রুজি মানে দেশি মুরগি আর খাসি নয়। ইজ্জতের রুজি মানে দাস্তারখান আপনার সামনে লাগবে, খাবারের প্লেট আপনার কাছে আসবে। আপনি বাড়িতে খানা খাচ্ছেন, শুনেলেন, হে আমার চাষিবাসী ভাইয়েরা, আপনি কাজ করেন, চাষ করেন, মাঠে খাটেন, আপনি মনে করছেন আমি সুখী নয়। আপনি চলে যান কলকাতায়, ফ্ল্যাটে বাস করে 1 কোটি টাকা, করোড় টাকার মালিক, কিন্তু রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে এসে সোফার ওপরে স্বামী পড়ে আছে আর বিবি কুত্তার সঙ্গে শুয়ে আছে। আর আপনি এশার নামাজ পড়ে মসজিদে দোয়া করে গিয়ে বাড়িতে বিবির সঙ্গে একটা দস্তারখানে খানা খেয়েছে, সবজি দিয়ে ভাত খেয়েছেন, না হলে ডাল, ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন। আল্লাহর কসম, তুমি ওই কোটিপতির থেকেও আল্লাহ তোমাকে সুখী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তার থেকেও বড় সুখী যে বিবির সঙ্গে সারা রাত গলায় হাত রেখে ঘুমাতে পেল মহাব্বতের সঙ্গে। যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী মহাব্বত আছে, সেই ফ্যামিলিতে মুরগি লাগবে না। যদি আলু সিদ্ধ ভাত খান আর বিবি স্বামী পরিবারের মধ্যে যদি শান্তি থাকে, তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না। আমরা মনে করছি টাকায় সুখ। যারা মনে করছেন টাকায় সুখ আছে, কলকাতা প্রেসিডেন্সি জেলে যান আর পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ? উনি বলে দিবেন টাকায় কত সুখ আছে। না, টাকার সুখ শুনবেন। বর্তমানে সালমান খানকে একজন মারার হুমকি দিয়েছে, তার বাড়ির চারিদিকে ক্যামেরা, 70টা 50 থেকে 70টা পুলিশ ঘরটা 24 ঘন্টা ঘিরে রেখেছে। তার নাম আল্লাহ।
তার নাম আল্লাহ। আর আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়ছেন, চায়ের দোকানে বসে চা খাচ্ছেন, নাহলে বিবির কাছে গিয়ে বিবির তৈরি করা এক কাপ চা খাচ্ছেন, বিবিকে বাজারটা করে এনে দিচ্ছেন, বিবির কপালে চুম্বন দিচ্ছেন, বিবির সঙ্গে সুখে আছেন। এর থেকে দামি সুখ আর পৃথিবীতে কিছু হতে পারে না। আল্লাহর নবী সাহাবীরা সুখী কেন? একটাই কারণে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে তার উপরে টিকে গেছে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার, পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার। শুনেলেন, পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তানে। তিনি বলেছেন এক সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে, कि दुनिया में कियामत से पहले हराम औलादों से भर जाएंगे। পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে, হালাল সন্তান কম হয়ে যাবে। বিসমিল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, মেয়ের সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে কিয়ামতের পূর্বে। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, আপনি রুখতে পারবেন না। এটা রসুলের হাদিস, কিয়ামতের আলামত। আপনাকে বলে দিই, আজকে আমি জলসায় এসেছি বর্ধমান জেলাতে, 339 কিলোমিটার রাস্তায় এসেছি। আপনারা যদি বলেন ইয়াসিন সাহেব আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম নেব না মায়ের? বাবা। আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে, আমার বাপের পরিচয় দেব, আমি হচ্ছি তিনার ছেলে। আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, সে বাপের নাম নেবে না মায়ের? বাবা। বাবা। যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। দুঃখটা কোথায় জানেন? আপনি বুঝতেই পারেননি আপনাকে যে আল্লাহ মানুষ করেছে, আল্লাহ যে আপনাকে ইনসান করেছে, কত বড় দৌলত দিয়েছে। কেন? আল্লাহ মানুষের যে পরিচয় এটা বাপের দ্বারা ঘটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল পরিচয় ঘটিয়েছে। আর আপনাদের এখানে ছাগল আছে না না? ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন, পাঠান না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে কেউ বলে ষাঁড়ের বাচ্চা? সবাই বলে গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। এখানে একটা ঘটনা শুনে নেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তিনার কাছে একদল মেয়ে পর্দায় এসে দাঁড়ালেন আর বললেন, হে যুগের ইমাম, আপনাকে উত্তর দিতে হবে, ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পায়, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারে না?
তিনি বললেন, হে মায়েরা, তোমরা আজকে বাড়ি যাও, এই উত্তর আমি কালকে দেব। তিনারা বাড়ি চলে গেলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পেরেশান হলেন, আমি কি উত্তর দেবো এদিকে। তিনি যখন বাড়িতে খানা খেতে বসেছেন, মেয়ে খানা খাওয়াচ্ছেন, কিন্তু মাথায় চিন্তার ভাঁজ, সেই উত্তর খুঁজছেন। মহিলা তিনার মেয়ে জিজ্ঞেস করলে, আব্বা আপনি পেরেশান? বললে হ্যাঁ। কেন? বললে মহিলারা এই প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারি। সেই যুগটা কিন্তু সায়েন্সের যুগ ছিল না, টেকনোলজির যুগ ছিল না। ওনার মেয়ে বললে, আব্বা কালকে আপনি আমার কাছে পাঠান, আমি উত্তর দেব। সকালে মহিলারা এসছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, আমার মেয়ের কাছে চলে যাও, তোমাদের উত্তর রাখা আছে। সেই মহিলারা যখন তিনার মেয়ের কাছে এলেন, তিনার মেয়েকে বলছেন, তুমি কি উত্তর দিবে? বললে হ্যাঁ, কিন্তু একটা কাজ, উত্তর দেবার আগে। বলে কি? সমস্ত মহিলার হাতে একটা করে রেওয়ায়েতে আছে কটোরা ধরিয়েছেন, বাটি, এটা নিয়ে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সব মহিলা একটু একটু দুধ বার করে নিয়ে এসেছে। একটা বড় পাত্র রেখেছেন, বলে এখানে ঢেলে দাও সব। সব ঢেলে দিল। আচ্ছা, সব দুধ যদি এক কাছে দেয় মিক্স হবে না? হবে না, মিক্স হয়ে গেল। এরপরে তিনি বললেন, এই দুধগুলো থেকে তোমরা নিজের নিজের দুধ বের করে নাও। সেই যুগটা কিন্তু টেকনোলজি ছিল না। সেই মহিলারা বললে, তুমি তো পাগল, এই দুধগুলো মিশে গেছে, কেমন করে বার করব? বলে মহিলারা শোনো, তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, এই দুধের মিশে যাওয়ার মতো সন্তানটা কার সংশয় দাঁড়িয়ে যাবে, যুদ্ধ হবে পৃথিবীতে, মারামারি কাটাকাটি হবে। কেন? নারীর পেটে সন্তান জন্মগ্রহণ করে, তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কেন? আর ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা ঘটিয়েছে, জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন এরপরে যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছে যে ওই দুনিয়াটা সব থেকে ভালো, আমেরিকার কাছে প্রযুক্তি আছে, আমেরিকার কাছে নাসা আছে, আমেরিকার কাছে সায়েন্টিস্ট আছে, আমেরিকার কাছে বৈজ্ঞানিক আছে, তাদের কাছে প্রযুক্তি আছে, কিন্তু বড় কষ্টের বিষয় আদর্শ তাদের কাছে নেই। আদর্শ কাকে বলে আপনাকে বলে দিই। আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, চাইনা, যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি, এরপর থেকে যদি কোনো সন্তান বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। যারা যুবক আছে, যারা ফুটবল খেলা দেখে, ফুটবল খেলে, দামি প্লেয়ার যাকে ফুটবল সম্রাট বলা হয় তার নাম হচ্ছে দিয়েগো মারাদোনা। নাম শুনেছেন না শুনেননি? 11টা প্লেয়ারকে কাটিয়ে গোল দিয়েছিল। সে যখন বিয়ে করতে গেছে, তার 9 বছরের মেয়েকে সাথে করে নিয়ে গেছে। সেটার নাম কাফেররা বেঈমানরা দিয়েছে রিলেশনশিপ, বিয়ের আগে ছেলে। আগে দেখবেন ছোটবেলায় আমার বাপ চাচারা আমাদিকে কি বলতো, এই তোর বাপের বিয়ে দেখেছিস, বলতো না বলতো? কিন্তু এখনকার ছেলেরা বাপের বিয়ে দেখছে। লিওনেল মেসি তার 5 বছরের ছেলেকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে, মানে বিয়ের আগে ছেলে। সিস্টেম কি বার করেছে শুনে নে, তোমার সঙ্গে রিলেশনশিপে থাকবো, ছেলে হবে যা হবে ঠিক আছে, যদি মনোমিলন হয়, যদি মিল খায় থেকে যাব, বিয়ে করব, যদি মনের মিল না হয় তুমি আলাদা আমি আলাদা, আবার আমি অন্য পুরুষ ধরবো। আর এই হারাম সন্তানগুলো মায়ের পরিচয়ে বাঁচবে। কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামে হারাম। মুসলমানদের কাছে সব থেকে বড় পাপটা দ্রুত গতিতে যেটা ছুটে এসছে তার নাম হচ্ছে পরকিয়া, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। বিসমিল্লাহ। কেমন করে আপনি যদি শুনেলেন, এখনকার সমাজের লোক নামাজ পড়ছে অথচ লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে, অথচ সে নিজেকে মুসলমান ভাবছে, মমিন ভাবছে। মমিন নয়, সে বেঈমান। কোরআনকে অস্বীকার করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অস্বীকার করেছে, সে আর মুমিন থাকতে পারে না, সে বেঈমান হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তার আগের স্বামী তালাক না দিচ্ছে, পৃথিবীর যদি কাবা ঘরের ইমামকে নিয়ে এসে ইজাব কবুল করার নিকাহ পড়ার নিকাহ হবে না। স্বামী তালাক দেবে, 3 মাস 10 দিন নারী ইদ্দত পালন করবে, তারপরে অন্য পুরুষ গ্রহণ করতে পারবে, তার আগে নয়। কোন মহিলা যদি বলেন আমার স্বামী হুজুর আমাকে জ্বালাচ্ছে, মদ খায়, অত্যাচার করে, কিন্তু আমার স্বামী আমাকে তালাক দিচ্ছে না, তার জন্য ইসলামী শরীয়তে লাইন আছে, ইমারতে শরিয়া, পার্সোনাল ল বোর্ড, কোর্ট আছে, ইসলামী কোর্ট। আপনি যাবেন, স্বামীর কাছে প্রথম মাসে একটা চিঠি যাবে, চিঠিতে লেখা থাকবে আপনার অত্যাচারের কথা। স্বামী যদি উত্তর না দেয়, দ্বিতীয় মাসে চিঠি যাবে, উত্তর এলো না, তৃতীয় মাসে চিঠি যাবে, উত্তর এলো না, তার নাম হচ্ছে খোলা তালাক। তারপরে তুমি ইদ্দত পালন করবে, অন্য স্বামী গ্রহণ করবে। কিন্তু তালাক হওয়ার আগে যদি কেউ পালিয়ে যায় আর তার সঙ্গে ঘর করে, আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর যত দামি লোককে দিই, দামি মৌলবিকে দিই নিকাহ পড়ান, নিকাহ হারাম, নিকাহ হবে না। এই কথাটা মুসলমান নারী পুরুষকে বুঝতে হবে। ইসলামে কিয়ামতের সকাল পর্যন্ত।